যেই জার্নালিজম করতে আসবেন, যেই সে আন্ডারগ্রাউন্ড পত্রিকাই হোক, ওয়েবসাইটই হোক, তাকে একটা ভালো রকমের একটা বেসিক মিনিমাম পেমেন্ট দিতে হবে। আপনি এটার নিচে দিবেন, সরি আপনি আইসেন না, জার্নালিজম করতে আইসেন না। জার্নালিজম করতে হলে আপনার টাকা খরচ করতে হবে। আপনি এসে একটা হাতে একটা প্রেস কার্ড ধরায় দিলেন বা একটা আইডি কার্ড ধরায় দিলেন, দিয়ে বললেন যে এই তুমি জার্নালিজম করে খাও। জুলাই আগস্টে আমাদের সাংবাদিকরা যেই জার্নালিজম করেছেন সেটা বাংলাদেশের ইতিহাসে এরকম জার্নালিজম আমরা দেখি নাই। একদম সামনে থেকে ছবি নেওয়া, সামনে থেকে ভিডিও নেওয়া, সামনে থেকে রিপোর্ট করা, এটা আনপ্রেসিডেন্টেড ছিল বাংলাদেশের ইতিহাসে। এটা প্রাউডেস্ট মোমেন্ট। খুবই এভিডেন্ট যে আমাদের সাংবাদিকদেরকে খুব কম বেতন দেওয়া হয়, এটা মানবতর জীবনযাপন। আমাদের যেই ছেলেটা সাংবাদিকতায় আসবে তাকে আমরা দিচ্ছি ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা, কারণ এটা তো একটা নেশার মতো। সে তার নামটা ছাপা দেখতে চায়, সে তার একটা গল্প বলতে চায়। এই যে নেশার কারণে সে আসে, এই নেশার কারণে আসার কারণে তাকে ট্র্যাপে ফেলে হচ্ছে মালিকগুলো। আমরা যারা জার্নালিজম করি, আমাদের কি কি সেফটি ইকুইপমেন্ট আমাদেরকে দিচ্ছেন? আমরা যে একটা বড় হ্যাজার্ডাস একটা প্রোটেস্ট করছি, তারা কি আমাদের এই প্রোটেস্টের জন্য যেই ইকুইপমেন্ট লাগে, যে কোনো সময় একটা ঢিল এসে পড়তে পারে, একটা ঢিলে একজন মারা যেতে পারেন, আমরা কি সেটার প্রোটেকশনের জন্য প্রোটেক্টিভ কোনো হেলমেট পাচ্ছি? যে কোনো সময় একটা গুলি এসে আমার বুকে লাগতে পারে, আমি কি একটা বুলেট প্রুফ ভেস্ট পাচ্ছি? এগুলো তো বেসিক মিনিমাম জিনিস। বাইরে এটা ছাড়া আপনাকে জার্নালিজম করতেই দেয় না। আর এটা ছাড়া যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে মালিককে প্রসিকিউট করে যে না, তুমি এটা সিস্টেমেটিক্যালি ফেইলুর করেছো, তো তাকে তখন সে কেস খেয়ে যায়। জার্নালিজম তো এত ইজি না। আমরা যেই জার্নালিজমটা যেটা আমাদেরকে যেভাবে এক্সপ্লয়েট করা হচ্ছে, এটা তো আনপ্রেসিডেন্টেড, এটা চিন্তা করা যায় না। মানে আমি আমার একটা ছেলেকে পাঠাচ্ছি ইয়েতে, কি যেন গুলিস্তান স্কোয়ারে বা আপনি পল্টনে, সে একটা চতুর্মুখী একটা ক্ল্যাশ, যুদ্ধক্ষেত্র হয়ে যাচ্ছে, তার কোনো বুলেট প্রুফ ভেস্ট নাই, কিচ্ছু নাই। সে যে এই যে ছবিগুলো নিচ্ছে, এটার জন্য আমাদের তাকে তো বারবার স্যালুট করা উচিত যে সে এটা নিয়ে আমাকে মানুষজনকে দিচ্ছে। অ্যাট the same time যারা ভবিষ্যতে জার্নালিজম করছেন বা জার্নালিজমে এই যে হ্যাজার্ডাস, যেগুলো খুব হোস্টাইল এনভায়রনমেন্টে যারা কাজ করছেন, তাদের জার্নালিজমটাকে আমরা সেভ করতে চাই। যেই জার্নালিজম করতে আসবেন, যেই সে আন্ডারগ্রাউন্ড পত্রিকাই হোক, ওয়েবসাইটই হোক, তাকে একটা ভালো রকমের একটা বেসিক মিনিমাম পেমেন্ট দিতে হবে। আপনি এটার নিচে দিবেন, সরি আপনি আইসেন না, জার্নালিজম করতে আইসেন না। জার্নালিজম করতে হলে আপনার টাকা খরচ করতে হবে। আপনি এসে একটা হাতে একটা প্রেস কার্ড ধরায় দিলেন বা একটা আইডি কার্ড ধরায় দিলেন, দিয়ে বললেন যে এই তুমি জার্নালিজম করে খাও, এটা যাতে না হয়। এবং এটা খুবই প্রকট হচ্ছে গ্রাম অঞ্চলে, ডিস্ট্রিক্টে। বড় বড়, এখানে অনেকে বড় বড় লম্বা লম্বা কথা করেন ইয়েতে, অনেক ওনারা দেখবেন যে খুব বড় বড় কথা বলছেন, উনি এইটা করছেন ওইটা করছেন, অথচ ওই টিভি স্টেশনই যার মালিক হয়তো $500 মিলিয়ন মালিক, সে ওই টিভি স্টেশনের মালিকই তার মাগুরা প্রতিনিধি, লক্ষ্মীপুর প্রতিনিধি বা যশোর প্রতিনিধি বা নোয়াখালী প্রতিনিধিকে কিচ্ছু দিচ্ছেন না, 2000 টাকা দিচ্ছেন বা একটা কার্ড ধরায় দিচ্ছেন, এই তুমি এটা কইরা খাও, বেতনই দিচ্ছেন না। এক্সপ্লয়টেশনের তো একটা সীমা আছে, এই প্রত্যেকটা লোকের মুখ উন্মোচন করা উচিত।